সব থেকে আগে হচ্ছে সাউথ ওয়েস্ট মনসুনের খবর দিই সাউথ ওয়েস্ট মনসুন আমাদের পশ্চিমবঙ্গে ঢুকেছে তবে অ্যাজ ইউজুয়াল আপনার নর্থ ইস্ট ইস্টে ঢুকেছে হ্যাঁ এই আজকে আপনার সাউথ ওয়েস্ট মনসুন অ্যাডভান্স করেছে আপনার নর্থ ইস্ট বে অফ বেঙ্গলের যেটুকু পার্ট বাকি ছিল সেটুকু নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলের কিছুটা পার্ট এবং সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের মোস্ট পার্ট আজকে কভার করে নিয়েছে মানে ঢুকেছে শুধু না ঢুকে অনেকখানা কভার করে নিয়েছে ঠিক আছে আগামী দিন আপনার নর্থ বেঙ্গলের প্রতিদিন প্রতিটি জেলাতে হোয়াইট স্পেড রেনফলের আমাদের আমাদের আছে ঠিক আছে আচ্ছা এরপরে আসি আপনার ওয়ার্নিং প্লাস নর্মাল ওয়েদার ফোরকাস্টিং তো প্রথমে ওয়েদার ফোরকাস্টিং যেমন নর্থ বেড বললাম বেঙ্গলের বললাম সাউথ বেঙ্গলের আপনার প্রত্যেক দিনই আপনার লাইট টু মডারেট এর ফোরকাস্ট আছে উইথ থান্ডার উইথ থান্ডার আর স্পেশিয়াল ডিস্ট্রিবিউশনটা এরকম যে একত্রিশ তারিখ মানে আজ আগামীকাল এবং পরশু তোমার ফার্স্ট জুন সেকেন্ড জুন ক্যালি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সময় আছে মানে অনেক জায়গাতে বৃষ্টিপাত সব কটা জেলাতে কিন্তু দক্ষিণবঙ্গের সব কটি জেলাতে আচ্ছা তিন তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে স্ক্যাটার ড্রেন ফল হওয়ার সম্ভাবনা আছে এবং পাঁচ আর ছয় দুদিনই আপনার দক্ষিণবঙ্গের সব জেলায় স্ক্যাটার ড্রেন ফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে কি বোঝা গেল যে আগামী সপ্তাহে গোটা পশ্চিমবঙ্গেই আমাদের সব জেলাতেই বৃষ্টি হবে এখন পর ওই বৃষ্টির এরিয়াল কভারেজটা বিভিন্ন জেলাতে বিভিন্ন কোথাও কোথাও ধরুন পঁচিশ শতাংশের নিচে কোথাও পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ কোথাও পঞ্চাশ শতাংশ থেকে আপনার পঁচাত্তর শতাংশ কোথায় পঁচাত্তর শতাংশ থেকে একশো শতাংশ ঠিক আছে এবার কিছু ওয়ার্নিংয়ের ওয়ার্নিং আছে ওয়ার্নিং যেমন আজকে আজকে দক্ষিণবঙ্গের আপনার দুই মেদিনীপুরে ওয়েস্টার্ন ইস্ট মেদিনীপুরে হেভি রেনফল এ তার সাথে সাথে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বজ্রবিদ্যুৎ প্লাস আপনার গাছটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা তার অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া আছে আর অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলি আছে দক্ষিণবঙ্গে সেগুলির প্রত্যেকটিতেই আপনার ইলো ওয়ার্নিং দেওয়া আছে সহ বৃষ্টি এবং গাছটি উইং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং বর্ধমান বাঁকুড়া বীরভূম এবং মুর্শিদাবাদে কিন্তু ঝোলোহাট গতিবেগটা একটু বেশি এটা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে আর উত্তরবঙ্গতে যে একদম নর্থের যে পাঁচটি জেলাতে আজকে হেভি রেনফলের ওয়ার্নিং আছে এবং তার সাথে নর্থ দিনাজপুরও হেভি রেনফলের ওয়ার্নিং আছে আর অন্যগুলোতে কোনো ওয়ার্নিং নেই আগামীকাল নর্থ বেঙ্গলের সব জেলাতে হেভি রেনফলের ওয়ার্নিং আছে হলুদ সতর্কতা আর সাউথ বেঙ্গলে বর্ধমান এবং বীরভূমে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে হেভি রেনফল আন্ডাস্ট সহ বৃষ্টি গাছটিউন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং অন্যান্য জেলাগুলি দক্ষিণবঙ্গের সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস গাছটিউন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কতা দেওয়া আছে আগামী পরশু দু তারিখে নর্থ বেঙ্গলের আপনার সব জেলাতে হেভি রেনফল এক্সেপ্ট সাউথ দিনাজপুর এবং মালদা এগুলোতে আপনার দেয়া নেই এইগুলোতে ইয়োলো ওয়ার্নিং দেওয়া আছে এবং হেভি রেনফলের ওয়ার্নিং হেভি টু হেভি হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া আছে আলিপুরদুয়ার এবং কোচবিহার সেখানে কিন্তু অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া আছে আলিপুরদুয়ার এবং কোচবিহারে তিন তারিখে ওয়ার্নিং হচ্ছে এরকম যে জলপাইগুড়ি আলিপুরদুয়ার দুয়ার এবং কোচবিহারে হেভি রেনফলের ওয়ার্নিং আছে অন্যগুলিতে কোনো ওয়ার্নিং নেই আর সাউথ বেঙ্গলে বীরভূম মুর্শিদাবাদ নদীয়া নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুরে আপনার ইয়েলো ওয়ার্নিং দেওয়া আছে ইয়েলো ওয়ার্নিং আর অন্যগুলোতে কোনো ওয়ার্নিং নেই চার তারিখে আলিপুরদুয়ার কোচবিহার এবং সাউথ দিনাজপুরে হেভি রেনফলের ওয়ার্নিং আছে আর রেস্ট জেলাগুলিতে কোনো ওয়ার্নিং নেই আর সাউথ বেঙ্গলে বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদী এবং নট চব্বিশ পরে ওয়ার্নিং